আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সাকিব, প্যাকেজিং আইটেম নিয়ে ইনশাল্লাহ কাজ করে থাকি। আপনাদেরকে সব সচরাচর সবসময় সেবা দেওয়ার জন্য, আপনাদের কাছ থেকে ভালো পণ্য কেনার জন্য আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই প্রিমিয়াম বাবল পলিটি হলো ৩৮ ইঞ্চি লেন, ৯০ মিটার, ১০০ গজ। এই প্রিমিয়াম বাবল পলিটি আমরা সারা বাংলাদেশের ৬৪টা জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সচরাচর এই প্রিমিয়াম বাবল পলিটি মাসালা নিতে পারবেন। আর আমাদের এই প্রিমিয়াম বাবল পলিগুলো ফিটনেস হবে অনেক মোটা, দানাদারগুলো থাকবে অনেক শক্ত। আর এই প্রিমিয়াম বাবল পলি দিয়ে আপনি প্যাকেজিং করলে আপনার পার্সেলগুলো সুরক্ষিত থাকবে। দূর দূরান্তে পার্সেল যাওয়ার সময় আপনার পার্সেল ভেঙে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়। এই জন্য আপনার সচরাচর চেষ্টা করবেন প্রিমিয়াম কোয়ালিটির বাবল পলি দিয়ে প্যাকেজিং করার জন্য। আমাদের মাঝে পর্যাপ্ত পরিমাণে স্টকে চলে এসেছে ফ্যাক্টরি থেকে কিছুক্ষণ আগেই আমাদের মাঝে এক গাড়ি, বড় এক গাড়ি বাবল পলি ইনশাল্লাহ চলে এসেছে। আর আমরা এই প্রিমিয়াম বাবল পলিটি ইনশাল্লাহ ব্যবহার করে থাকি আরএফএলের পণ্য। আরএফএলের পণ্য কিন্তু সচরাচর মাসাল্লাহ ভালোই হবে, কারণ ব্র্যান্ডিং একটা বিষয় আছে। ব্র্যান্ডিং পণ্যটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আর এই ব্র্যান্ডিং পণ্যটা আপনার ব্যবহার করার কারণটা হলো, ভালো পণ্য কিনতে হলে আপনাদের ব্র্যান্ড জিনিসটা দেখতে হবে আগে। আর ব্র্যান্ডিং হলো আরএফএল ইউজ করে থাকি আমরা। এই যে আমাদের আরএফএলের কোড নাম্বার আছে 983213। এটা হলো আমাদের ৯০ mm, মানে ৯০ মিটার, এমএম বোঝা যাচ্ছে ৯০ মিটার। প্রত্যেকটা পার্সেলে কিন্তু আমাদের একটা কোড নাম্বার থাকে। কোড নাম্বারটি হলো 983213। এই কোড নাম্বারটি হলো আমাদের আরএফএলের কোড নাম্বার। এই কোড নাম্বারটা অন্য কোনো বাবল পলিসি দেখতে পারবেন না। আর আমাদের এই বাবল পলিটির ওয়েট থাকবে হলো ৬ কেজির উপরে মাশাআল্লাহ। আমাদের এই বাবল পলিটির ডিজাইন বলেন আর মাশাআল্লাহ দেখতে কত ফকফকা সাদা, আর মালের কোয়ালিটি মাশাআল্লাহ বলতে গেলে অনেক ভালো হবে। আপনারা পার্সেল হাতে পেয়ে দেখে শুনে আমাদের কাছ থেকে পে করতে পারবেন। আর ১ টাকা অগ্রিম আমাদের কাছে পে করতে হবে না। মাল পছন্দ না হলে আমাদের কাছ থেকে রিটার্ন করে দিতে পারেন। ভালো পণ্যটা কেনার জন্য আপনারা সচরাচর Nusrat Packaging পেজে আমাদের কাছ থেকে নক করতে পারেন। আর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টকে চলে এসেছে, পর্যাপ্ত পরিমাণ ১০০% গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলি আমাদের কাছে আসে। নিজের কাছে আস্থা বিশ্বাস ভরসা দিয়ে বলতে পারি আমাদের কাছে প্রিমিয়াম বাবল পলি পাবেন। সচরাচর আমাদের কাছে পাইকারি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এখানে ভিডিওটা আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।